শাড়ি বিতরণ অনুষ্ঠানেই নিজের মাকে দেখে চমকে গেল সোম। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শিবুবাবু বলতে থাকে সোমকে, তুই কত মায়েদেরকে আজকের দিনে শাড়ি দিবি বলে ঠিক করেছিস, আজ যদি তোর মা থাকতো তাহলে অনেক বেশি খুশি হতো। জানি না সৌদামিনী আবার কবে ফিরবে, জানিও না সে কোথায় রয়েছে, কেমন আছে, আদৌ সে বেঁচে আছে কি না। এরপরেই সোম তখন বলে, সে ঠিকই একদিন ফিরবে বাবা, বিশ্বাস নিয়েই আমাদেরকে থাকতে হবে, বিশ্বাস ছাড়া এই জগতে কিছুই চলে না, তুমি তো জানোই। একদিন আমার মা ঠিকই ফিরে আসবে, আর এটুকু বিশ্বাস আমার আছে। শিবুবাবু ঘরে গিয়ে পুরনো লেখা চিঠিটা পড়তে থাকে, যেখানে সৌদামিনীর কিছু কথা লেখা ছিল। শিবুবাবু ভাবে, সৌদামিনী যদি ফিরে আসতো তার ছেলে মেয়েদেরকে দেখে অনেক খুশি হতো, কিন্তু জানি না সেটা আর সম্ভব কিনা। তবে ছেলেমেয়েরা তার জন্য প্রতিনিয়তই অনেক কষ্ট পায়। ভগবান তুমি আছো কিনা জানি না, তবে তুমি ফিরিয়ে দাও সৌদামিনীকে। সৌদামিনী রয়েছে জেলে, কোনো একটা মিথ্যে দোষে সে ফেঁসে গেছে, তার শাস্তি হয়েছে। সে এখন জেলের মধ্যেই দিন রাত কাটায়। জেলের মধ্যেই সেই চিঠিটা সেও পড়তে থাকে, যেখানে সব কিছু লেখা আছে, আর তার ছেলে মেয়েদের ছবিও রয়েছে এক কপি। আর অনেক পুরনো সেই ছবি, সাদা কালো ছবি, একদমই মুখ চেনার মতন অবস্থাতেই নেই। তার মধ্যেই সৌদামিনী ভাবে সে কবে এই জেল থেকে বেরোবে আর কবে সেই ভুবনপুরে গিয়ে তার ছেলে মেয়েদের কাছে যাবে, তার স্বামীর কাছে যাবে। এর মধ্যেই একজন লেডি কনস্টেবল এসে বলে, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, আজকে বস্ত্র বিতরণ অনুষ্ঠানে যেতে হবে। জেলার ম্যাডাম এসে বলে গেছে না, যেতে কিন্তু হবেই, সেখানে বস্ত্র বিতরণ করা হবে, তাই তোমাদেরকে নিয়ে যাব, ঝটপট রেডি হয়ে নাও। এরপরেই সোম তখন ভাবে সব কিছু ঠিক আছে কিনা। ভুবনপুর প্রেসিডেন্ট অফিসে চলে আসে। এসে দেখে একজন কিনা যে কিছু একটা ছড়িয়ে দিচ্ছে, কিন্তু কি ছড়িয়ে দিচ্ছে সেটা এখনও বুঝতে পারিনি। তাকে ধরে ফেলে আর বলে, কি ছড়াচ্ছেন আপনি, আর কে? আপনাকে তো আমি চিনি না, এখানে তো প্রথম দেখছি। তখনই একজন এসে বলে, আরে চারিদিকে যেভাবে জঞ্জাল হয়েছে, ওষুধ দিচ্ছে, তুমি এসব নিয়ে ভেবো না, শাড়ি ফাড়ি সব রেডি আছে, এইবার কিন্তু আমাদেরকে বেরোতে হবে। এরপরেই সবাইকে শাড়ি দেবে বলে ঠিক করেছে সোম। তার মধ্যে সেই বাচ্চা মেয়েটি আবার চলে এসেছে, যে কিনা সোমের সাথে অনেক কথা বলতে থাকে আর বলে, আচ্ছা তুমি সবাইকে শাড়ি দিচ্ছ কেন? সোম বলে, এরা তো সবাই পরতে পারে না, ওদের তো অনেক কষ্ট, আমি কিছুটা দিয়ে তাদেরকে সাহায্য করতে চাই, জানি হয়তো সবটা পারবো না, তবে যেটুকু হয় আর কি। সেই বাচ্চা মেয়েটি বলে, আমাকেও একটা শাড়ি দেবে গো? সোম বলে, তুমি শাড়ি পরবে? কেন দেবো না, অবশ্যই তোমাকে শাড়ি দেবো, দাঁড়াও কোন শাড়িটা নেবে বলো, আমি তোমাকে দেবো।
এর মধ্যেই রায় সাহেব যে লোকটাকে পাঠিয়েছিল সেই লোকটা ফোন করে রায় সাহেবকে আর বলে, স্যার কাজ হয়ে গেছে, সব জায়গায় কেরোসিন ছড়িয়ে দিয়েছি, এইবার দেশলাইটা জ্বালিয়ে দিলেই সব কিছু শেষ হয়ে যাবে। রায় সাহেব বলে, তাহলে আর দেরি কিসের, ঝটপট কাজটা করে ফেলো। এরপরেই সেই লোকটা রায় সাহেবের কথা শুনে দেশলাই দিয়ে জ্বালাতে শুরু করছে। অন্যদিকে প্রতাপ বলে, কি ব্যাপার বলো তো, কি ভাবছো? প্রতাপের কথা শুনে রায় সাহেব বলে, এই তো এবার আমরা বেরোবো, বস্ত্র বিতরণ করতে হবে না, অনেক বস্ত্র, সময় লাগবে, চল আমরা বরং বেরিয়ে যাই। এইদিকে প্রতাপের কথা শুনে বেরিয়ে যায়। অন্যদিকে সোম ভাবে, কি ব্যাপার, আগুন লাগলো কোথা থেকে? আসলে আগুনটা লাগিয়েছে ওই ছোকরাটা। এরপর আগুন দাউ দাউ করে জ্বলতে থাকে। তখনই সোম বলে, এবার বেরোবো কি করে, আর তুমি এখানে বসে আছো কি, চলো তাড়াতাড়ি বেরোতে হবে তো, নাহলে যে আমরা দুজনেই আগুনে পুড়ে যাব। বাচ্চা মেয়েটি বলে, আরে কোথায় যাচ্ছ, এত ছটপট করো না, দাঁড়াও আমি একটা ব্যবস্থা করছি। এদিকে আগুন লেগেছে দেখে পাজামারা ছুটে আসে আর তারপর জল দিয়ে নেভানোর চেষ্টা করে। সাথে সাথে এসেছে পার্বতী নিজেও। পার্বতী জল দিয়ে নেভানোর চেষ্টা করছে। এর মধ্যে জেনে গেছে ভেতরে সোম আছে, তাই আরও বেশি চিন্তা করতে থাকে। এদিকে বাচ্চা মেয়েটি বলে, এই দেখো এই ড্রাম ভর্তি জল আছে, এই জলটা ছড়িয়ে দিলেই সব আগুন নিভে যাবে। তার মধ্যেই সোম সেটাই করতে থাকে। সোম বলে, এই তুমি কত সুন্দর সব কিছু জানো গো, এই যে তুমি এখানে কোথা থেকে আসো মাঝে মধ্যেই? বাচ্চা মেয়েটি আর কিছু বলে না। এরপর দেখা যায় সোম তখন পিছনে ফিরেছে, তখন আর বাচ্চা মেয়েটিকে দেখতে পায় না। খোঁজাখুঁজি করতে থাকে। রায় সাহেব এসে বলে, শুনলাম ভেতরে নাকি সোম ছিল, আগুন লেগে যাওয়ায় তাকে হয়তো আর খুঁজে পাওয়া যাবে না, সে হয়তো মোটামুটি শেষ হয়ে গেছে। তখনই পার্বতী বলে, কি বলছোটা কি, তুমি একটু থামবে? ভেতরে একজন মানুষ কষ্ট পাচ্ছে আর তুমি এখন এ সমস্ত কিছু বলছো? তখন রায় সাহেব বলে, আরে বাবা যেটা ঠিক আমি তো সেটাই বলেছি, তুই এত রেগে যাচ্ছিস কেন? এরপর সবাই ভেবেছিল সোম হয়তো একদম নেই আর, কিন্তু সোম নিজের পায়ে হেঁটে বাইরে বেরিয়ে আসে, যা দেখার পর রায় সাহেব তো নিজেই অবাক হয়ে যায় আর বলে, এ কি, কিচ্ছু তো হয়নি দেখতে পাচ্ছি। এর মধ্যেই পাজামা বলে, ঠিক আছে তো, কোনো অসুবিধা হচ্ছে না তো? তখনই পার্বতী জিজ্ঞেস করে, তোমার কি কষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে? তখন সোম বলে, আরে না না, এসব কেনই বা হতে যাবে, আমি তো সব কিছু দেখে একদম ঠিক করে রেখেছি। পাজামা বলে, আরে বাবা ভেতরে আগুন লেগেছিল, তুমি নেভালে কী করে? তখনই সোম বলে, এই তো এই ড্রামে জল ছিল, ড্রাম ভর্তি জল, জলটা দিয়ে দিয়েই আগুনটা নিভিয়ে দিয়েছি। পাজামা বলে, এই ড্রামটা তো কত বছর হয়ে গেছে খোলাই হয় না, এর মধ্যে জল কোথা থেকে আসলো?
সোম বলে, আরে বাবা জল ছিল বলছি তো। জলটা দেখাতে চায় পাজামাদের, কিন্তু দেখে খুলে জল আর নেই। এই ঘটনাগুলোকে পরপর সাজিয়ে দেখলে দেখা যায় যে কে এসেছিল। তখনই পার্বতী বলে, আচ্ছা তোমার কি এরকমটা বারবারই হচ্ছে, যখন তুমি বিপদে পড়ছো কেউ আসছে তোমার কাছে তোমাকে সাহায্য করতে চাইছে? তখনই সোম বলে, হ্যাঁ ওই বাচ্চা মেয়েটি তো আসছে বারবার, ওকেই তো দেখছি, কেন কি হয়েছে? পার্বতী বলে, এটাকে হ্যালুসিনেশন বলে, তোমার হ্যালুসিনেশন হচ্ছে তাই এরকম হচ্ছে, তোমার শরীর ঠিক আছে তো? পার্বতীর কথা শুনে সোম বলে, হ্যাঁ আমার শরীর একদম পারফেক্ট আছে, কোনো অবস্থাতেই কোনো ক্ষতি নেই, যাই হোক চলো, আমাকে তো এই শাড়িগুলো দিতে হবে না, সময় চলে যাচ্ছে। এদিকে রায় সাহেব ভাবে এত কাঠখড় পোড়ালো, কিন্তু শেষমেশ ওই সোম আবারও শাড়ি বিতরণ উৎসবে যাচ্ছে, এটা কোনোভাবেই মেনে নিতে পারছে না সোম। অন্যদিকে সৌদামিনী মানে সোমের মাকে আর আরও অনেককে নিয়ে আসা হয়েছে ভুবনপুরে, আর ভুবনপুর নামটা দেখে অবাক হয়ে গেছে সৌদামিনী আর বলে, এইটাই তো সেই ভুবনপুর। এখানে দেখা যায় রায় সাহেব এসে দেখতে চায় সবার মুখ। তখনই রায় সাহেবের যে চাকর ছিল সে তখন বলে, কর্তা আচ্ছা এই যে জেল থেকে যারা এসেছে এই জেলেই তো সোমের নিজের মা থাকতো তাই না? রায় সাহেব বলে, চুপ, একদম এই সমস্ত কথা যেন বাইরে না বেরোয়। এরপর সৌদামিনী নিজের মুখ দেখাবে না বলে ঘোমটা দিয়ে রেখেছিল। তখন রায় সাহেব এসে সৌদামিনীর মুখ দেখতে চাওয়ায় সোম এসে আটকে দেয় আর বলে, জানেন না জোর করে মেয়েদের মুখ দেখা যায় না। এরপরেই নিজের মাকে অজান্তেই শাড়ি তুলে দিচ্ছে সোম। আর সোমকে দেখার পর অদ্ভুত একটা ফিলিংসও হতে থাকে সৌদামিনীর। আর সৌদামিনীর এই দৃশ্য দেখার পর সোমেরও অন্যরকমের একটা ফিলিংস হয়। মা আর ছেলে এই প্রথমবার মুখোমুখি দাঁড়িয়ে রয়েছে, চিনতে কি পারবে সোম নিজের মাকে?